এদিকে শেখ হাসিনা দেশের বাইরে থাকলেও বাংলাদেশের গুন্ডা পন্ডা এখনও নিয়ন্ত্রণ করছে আওয়ামী লীগের শেখ হাসিনা। সম্প্রতি ডক্টর ইউনূসকে হত্যা করতে গুন্ডা ভাড়া করছিলেন শেখ হাসিনা এবং পাঠিয়েছিলেন কয়েক লক্ষ টাকা একজন সেনা সদস্যের কাছে। এবার ফাঁস হলো শেখ হাসিনার সেই ভয়ঙ্কর মাস্টার প্ল্যানের তথ্য।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী।
নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়।
বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় টিভি এএনআই এর সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউটা আমি মন্তব্যে দিয়ে দেবো, একটু পুরো শুনবেন সবাই। আমি দেখলাম যে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকে তার এই ইন্টারভিউটাকে বেশ নেগেটিভলি দেখছেন। আমি
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ, বা এই বছরের সবথেকে গরম এবং ভয়াবহ সংবাদ আপনারা শুনতে চলেছেন। দর্শক, আসেন একটু হাসিনার ভয়াবহ বর্বরতার কিছু কথা বলি। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে বিভিন্ন সময় মারার জন্য লোক ভাড়া করেছে। তিনি এখন সরকার, তারপরেও তিনাকে মারার জন্য বিভিন্ন গুন্ডা পান্ডা ভাড়া করেছে। একজন সেনাবাহিনী প্রধানকে কিছু টাকা মেরেছিল, একজন সেনাবাহিনী সদস্যকে, সে সেই টাকাগুলো খায়নি এবং সেই কিন্তু সেই কথাগুলো ফাঁস করে দিয়েছে। চলুন তার মুখ থেকে শুনে আসি যে শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এবং এখনও কত ভয়াবহ কাজ বাংলাদেশের ভিতর দিয়ে ঘটাচ্ছে। পাশাপাশি আর একটি ইন্টারেস্টিং খবর আপনারা শুনবেন, সেটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতে দালাল হয়ে গেছে। আমি এই কথা বলছি না, ঠিক এরকম শিরোনাম দিয়ে ভিডিও তৈরি করেছে, কথাগুলো বলেছে বিএনপির কর্মী জাহিদুর রহমান। দর্শক, তিনার কথাগুলো আমরা লাস্টে শুনব। শুরুতে আমরা সেই সেনা সদস্যের একটা সাক্ষাৎকার দেখে আসি, যেখানে শেখ হাসিনা তাকে ভাড়া করেছিল। তো দর্শক, চলুন স্ক্রিনে লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন।
ডক্টর ইউনূসের উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দী। জেলে পাঠানোর পাশাপাশি সম্পদও কেড়ে নেওয়ার চেষ্টা হয় বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি। তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে, এমন মন্তব্যই করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী।
দু হাজার তেরো সালে তাজরিন গার্মেন্টসের অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা।
তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো, সেখানে সে অগ্নিকাণ্ডে একশো আঠারো জন লোক পুড়ে মরল। আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেলো। আমি এটা মেনে নিতে পারিনি।
তার উপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি।
সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইউনূসের মতো মানুষের উপরেও তাদের ফ্যাসিস্ট চিন্তা চেতনার যে কর্মকাণ্ড সেটা দেখিয়েছে। এক পর্যায়ে তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা। আমি সেটার বিনয়ের সাথে বলেছিলাম এটা ঠিক হবে না, উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা না হলে জাতি হিসেবে আমরা পুরা বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব। এটা পছন্দ করেন নাই তৎকালীন প্রধানমন্ত্রী।
মামলা করে হয়রানির কথাও বলেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী।
অত্যাচার করা হলো আমার আমি আমার বিরুদ্ধে, যাতে তারা সাক্ষ্য দেয়, কিন্তু কেউ দেয়নি।
বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় টিভি এএনআই এর সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউটা আমি মন্তব্যে দিয়ে দেবো, একটু পুরো শুনবেন সবাই। আমি দেখলাম যে আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকে তার এই ইন্টারভিউটাকে বেশ নেগেটিভলি দেখছেন। আমি পত্রপত্রিকা তার একটা বিশেষ বাক্যকে, তার বলা বক্তব্যের একটা বিশেষ বাক্যকে নিয়ে নিউজ করেছে এবং তারা যখন তাদের ফেসবুকে, মানে পত্রিকাগুলো বা পোর্টালগুলো তাদের ফেসবুকে এই বক্তব্যটা নিউজ শেয়ার করেছে, সেখানেও দেখলাম যে অনেকে খুব নেগেটিভ মন্তব্য করছেন। বক্তব্যটা হচ্ছে এরকম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এই বক্তব্যটা নিয়েই প্রচুর কথা। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের দালাল হয়ে যাচ্ছেন কিনা, বিএনপিও ভারতের দালাল হয়ে যাচ্ছে কিনা ক্ষমতায় আসার জন্য, ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা বলছেন। আসলে ভারতের সাথে আমাদের রাজনৈতিক দলগুলোর, বিএনপি এখানে একটা বাহানা, জেনারেলি ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক দল এখন এবং ভবিষ্যতের রাজনৈতিক দলগুলোর ডিলিং কেমন হবে, কি হওয়া উচিত, আমার মনে হয় এই আলাপটা করা দরকার। তার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি কি ইস্যুতে কথা বলেছেন আমি ইন্টারভিউটা পুরোটা শুনলাম এবং সেই প্রেক্ষাপটে বলবো উনি আসলেই কি দালাল হয়েছেন, বিএনপি কি দালাল হয়ে যাচ্ছে? এটা এগেইন এটা বিএনপি না, যে কোনো দল, যে কোনো দল যদি এভাবে বলতো সেটাকে আমরা কিভাবে নিতাম। যারা ফখরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞেস করা হচ্ছিল, মানে বরফের জায়গাটা আসবো, সম্পর্কের প্রশ্নে জিজ্ঞেস করেছে, উনি খুব চমৎকারভাবে আমরা যা যা জব বলি ঠিক একই রকম কথা দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম এগুলো, যে ভারতের ভুলের কথা, যে তারা সব ডিম একই ঝুড়িতে রাখছিল এবং তারা স্পেসিফিক একটা দলের সাথে সম্পর্ক রাখছিল, তারা জনগণের সাথে জনগণের সম্পর্ক তৈরি করেনি, সেটা করতে হবে, সেটার কথা বলেছেন। আহ পার্টিকুলার পার্টির সাথে কোনো রকম রকম সম্পর্ক রাখা যাবে না, সেটা বলেছেন। এবং যে জায়গাটায় অনেকে খুব স্ট্রংলি কন্ডেম করেছেন রিসেন্টলি bangladesh এ এই ব্যাপারটা নিয়ে একটা বিপজ্জনক চিন্তা আছে বলে আমি মনে করি, সেই জায়গায় আসবো। সেই ইন্টারভিউতে তাকে ভারতের হাই কমিশনারের সাথে মিটিং এর কথা জিজ্ঞেস করা হয়েছিল। সেই মিটিং এর অনেকগুলো কন্টেন্ট উনি বলেছেন, আমরা যা যা চাই এই দেশের একজন দেশপ্রেমিক রাজনৈতিক নেতা যা যা বলার কথা, আমাদের পানি বন্টন সমস্যার কথা, সীমান্ত হত্যা, আমাদের বিরাট ট্রেড ডেফিসিট যার মধ্যে বিরাট অংশ ভারতের অন্যায় নানান রকম tariff and non tariff barrier দিয়ে আমাদের এই ঝামেলা করে রাখা হয়েছে, উনি সেগুলোর কথা উল্লেখ করেছেন। ভারত কি উল্লেখ করেছে সেটাই আসলে সমস্যা তৈরি করেছে এবং সেখানে উনি যা বলেছেন সেটাই সমস্যা তৈরি করেছে। আসবো সে জায়গায়। তারপর তাকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিটিং এর কথা বলা হয়েছে, উনি সেটাকে welcome করেছেন এবং বলছেন এতে দুদেশের মধ্যে সম্পর্ক ডেভেলপ করবে। দুদেশের মধ্যে সম্পর্ক ডেভেলপ করবে শুনলে কারো কাছে কেমন যেন লেগে উঠতে পারে যে উনি সম্পর্কের ডেভেলপমেন্ট চাইছেন। তারপরে আহ সম্পর্কের সমস্যা এই ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে, উনি খুব রাইটলি ভারতের যে অনেক নেতা প্রকাশ্যে bangladesh বিরোধী মন্তব্য করছেন, বাংলাদেশি বিরোধী মন্তব্য করছেন, সেটাকে কন্ডেম করছেন। মানে খুব বেশি সমস্যার কিছু হওয়ার কথা না, কিন্তু সমস্যা হয়েছে। ওনাকে ভারতের দিক থেকে কি চাওয়া হয়েছে বলাতে এই যে তার সিকিউরিটির প্রশ্ন, যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্ব্যর্থহীন ভাষায় দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে তিনি মনে করেন এবং তার দল ভারতের এই যে সেভেন সিস্টার্স রিলেটেড যে ইনসিকিউরিটির ফিলিং আছে সেটা কোনো কিছু bangladesh এর মাটিতে ঘটবে সেটা তিনি কোনোভাবে তার দল সেটা অ্যালাউ করবে না। সাম্প্রতিক সময়ে ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করে দাও, চিকেন নেকের গলা টিপে ধরো, এক ধরনের পপুলার স্লোগান হিসেবে ছড়িয়ে পড়েছে। সেই প্রেক্ষাপটে যখন ফখরুল ইসলাম আলমগীর এটা বলেন, এটা আমাদের অনেককে আনহ্যাপি করবে, কিন্তু একজন রাজনীতিবিদ, এত বড় একটা রাজনৈতিক দল যেটা আছে, তার আসলে বাস্তবতার পাটাতনে দাঁড়িয়ে কথা বলা দরকার এবং ওনার এই বক্তব্যটা অনেকেই দেখলাম পছন্দ করেন। এখানে একটু যোগ করে রাখতে চাই, সাম্প্রতিক সময়ে জনাব লুৎফুজ্জামান বাবর, আমি জানি না দশটা কষ্টের সাথে তারা অনেকে তাকে অনেকে ট্যাগ করছেন, এই ট্যাগ করে তিনি ভারতের সেভেন সিস্টার্স ভাঙায় রোল প্লে করতে চেয়েছেন, এরকম একটা ন্যারেটিভ তৈরি করা এবং তাকে হিরো বানানোর চেষ্টা কোনো কোনো মহল থেকে হচ্ছে। আমি আমাদের ইয়াং স্টুডেন্টদের অনেককে খুব বেশি আবেগী হয়ে তাকে হিরো বানাতেও দেখছি কোনো কোনো জায়গায়। আমি বেশ কিছু কন্টেন্ট দেখেছি যেখানে তার নামে স্লোগানও হচ্ছে।
এগুলো মানে আমরা ফর the time being আমাদের কারো কারো কাছে ভালো লাগতে পারে এবং ভালো লাগার একটা ব্যাকগ্রাউন্ডও আছে, কিন্তু এটাকে আমাদের করা উচিত হবে। একটা কথা একটু বলে রাখা ভালো, সেটা হচ্ছে আরেকটু কথা বলতে ভুলে গেছি, উনি শেখ হাসিনার ফেরত দেয়া নিয়ে আলাপ করেছেন, তিনি সেটাকেও বলেছেন যেটা এখনো চাওয়া হয়নি এবং সেটা সমস্যার ক্ষেত্রে সমস্যা তৈরি হওয়ার কথা না। এবং উনি আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হলো তাকে হিন্দুদের সেই গতানুগতিক প্রশ্নটা, সামনে দুর্গাপূজা আছে, সেটা নিয়ে আমাদের দেশের হিন্দু সম্প্রদায়ের সিকিউরিটির প্রশ্নটা শুনে যখন করা হয়েছে খুব স্ট্রংলি তিনি বলেছেন, যেটা আমরা বলছি, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে তোমাদের মিডিয়া এটাকে এক্সাজারেট করছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার ব্যাপারে বাংলাদেশের জনগণ ঠিকঠাক ব্যবস্থা, কিন্তু এক্সাজারেট করছে, এটাকে উনি খুব স্ট্রংলি বলেছেন। এখন ভারতের কোন জায়গাটাতে আসলে আমাদের নিরাপত্তার বোধ দিতে হবে, আমি বহুদিন ভারতকে নিয়ে যতবার কথা বলেছি, ভারত নিয়ে আমার খুব স্ট্রং ক্রিটিসিজম আছে, ভারতকে নানা ক্ষেত্রে আমি খুব স্ট্রংলি কন্ডেম করি, করেছি, এখনো করব, ভবিষ্যতে করবো, যতদিন আমাদের স্বার্থের জায়গাগুলোতে প্রবলেম হবে। কিন্তু আমি একটা কথা বলার চেষ্টা করেছি, ভারতের সেভেন সিস্টার্সের সিকিউরিটি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন, কোনো রকম কোনো কৌশল বাংলাদেশের মাটিতে কোনো দলের নেওয়া কোনোভাবেই উচিত হবে না। এখন যেটা হয়েছে, বর্তমানে ভারতের প্রতি আমাদের বিদ্বেষ, ঘৃণা, মানে ভারত তৈরি করেছে, ঘৃণা আছে, বিদ্বেষ আছে, এবং এটা ভারত তৈরি করেছে, কোনো সন্দেহ নাই। শুধুমাত্র আমাদের নানা রকম অধিকার বঞ্চিত করে তা না, ভারত আমাদের পানি দেয় না, সীমান্তে অহেতুক মানুষকে হত্যা করে, বাণিজ্য ঘাটতি আছে, আমাদের কাছ থেকে নানান অন্যায়ভাবে আমাদের সাথে চুক্তি করে আমাদের সম্পদ নিয়ে নেয়। তার চাইতে জরুরি কথা, এই দেশে শেখ হাসিনা এই দেশের গণতন্ত্র ধ্বংস করে যত অপকর্ম করেছে, সেটা মানবাধিকার লঙ্ঘন, মত প্রকাশের স্বাধীনতা হরণ, ভোট দেওয়ার অধিকার নষ্ট করা এবং বীভৎস দুর্নীতি। শেখ হাসিনা যত অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধের সাথে ভারতকে ট্যাগ করেছে মানুষ, which is very logical. আমি ভারতের তৃতীয় শ্রেণীর কিছু হাই কমিশনার, তৃতীয় শ্রেণীর বলবো, অথবা যদি এই সেন্সে তারা বোঝেন না তা না, আমি বহু সময় তারা পেইড বাংলাদেশ হাই কমিশনার ছিলেন ভিনা সিক্রি, পঙ্কজ সারন, পিনাক রঞ্জন, রিভা দাস গাঙ্গুলি, আমি এদেরকে প্রায় কথা বলতে দেখি, তারা বলছেন ভারত শেখ হাসিনা যে সরকারি আছে তার সাথে কাজ করছে, সে ভেতরে থেকে কি করছে সেটার দায় ভারত কেন নিবে, ভারতকে নিতে হবে। বাংলাদেশের মানুষজন রাইটলি এই দায় ভারতকে দিয়েছে যে ভারত এই শেখ হাসিনাকে তার ব্যক্তিগত স্বার্থে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সব রকম সাহায্য করেছে এবং সেই সাহায্য নিয়ে শেখ হাসিনা দানবে পরিণত হয়েছে।
প্রধান পাপ শেখ হাসিনার, তার পরের পাপ ভারতের, মানুষ রাইটলি আইডেন্টিফাই করেছে। সুতরাং আজকে যখন ভারতের পরাজয় হয়েছে, পতন হয়েছে, শেখ হাসিনার পালানো পতন মানে ভারতেরও পতন। সুতরাং মানুষ তার এই যে জমে থাকা ক্ষোভ উগরে দিয়ে নানা রকম কথা বলছে, এক ধরনের প্রতিশোধ পরায়ণতা তৈরি হচ্ছে। প্রতিশোধ পরায়ণতা ইড আছে আমাদের, আমাদের ইনবর্ন ইনস্টিংক্ট কিন্তু রিভেঞ্জ নেয়ার টেন্ডেন্সি, এটা থাকে মানুষের, ভেঞ্জেন্স থাকে মানুষের মধ্যে। সেটার কারণেই হয়তো অনেকে বলছে এবং এগুলো পপুলার হচ্ছে যে সেভেন সিস্টার্সকে আলাদা করে দাও, চিকেন নেকের ওখানে গলা টিপে ধরো আর সবাইকে নিয়ে চায়নার সাথে খাতির করো, ভারতকে ঘিরে ফেলো, ইত্যাদি ইত্যাদি কথা আসছে ওই কারণে। এবং আজকেও যেসব কথা উঠছে বাংলাদেশে, রেটরিকলিও যদি উঠে থাকে, খুব ইয়াং ইয়াং স্টুডেন্টসরাও যদি বলে থাকে, তার দায় ভারতের। কিন্তু আমার মনে হয় আমাদের আবেগের এই জায়গাটা এসে রাশ টেনে ধরা দরকার আছে। একটা দেশের ফরেন পলিসির ক্ষেত্রে আমরা প্রতিবেশী, শুধু যে কোনো দেশ না, আমার প্রতিবেশী যার সাথে আমার হিউজ বড় একটা বর্ডার আছে, এত বড় বর্ডার পৃথিবীতে হাতে গোনা দুই তিনটা দেশের মধ্যে আছে, সেই জায়গায় থাকা এরকম বড় একটা দেশ, আমরা তার ন্যায্য যে সিকিউরিটির জায়গাটা আছে সেই জায়গাটা আমরা নিশ্চিত করতে চাই, নিশ্চিত করতে হবে, করা উচিত হবে। এবং সেই রাজ্যগুলোর কোনো রকম কোনো ইনসার্জেন্সির মাটি বাংলাদেশে হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না, এবং বিএনপি রাইটলি সেই জায়গাটায় কথা বলছে। বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলোর এই জায়গায় মতৈক্য থাকা দরকার। আমি রিপিট করি, এটা আমরা করব না, কিন্তু ভারতকে আবার তার স্ট্র্যাটেজিক, তার সিকিউরিটি যে প্রবলেম আছে, তার চিকেন নেকের বাইপাস করার জন্য আমার উপর দিয়ে সোলজার সহ করিডোর টরিডোর নেওয়ার জন্য রেল লাইন, আমি বহুবার বলেছি একটা করিডোর কিছুদিন আগে আমরা দিয়ে এসছি, এই শেখ হাসিনা লাস্ট গিয়ে দিয়ে এসছেন দর্শনা চিলাহাটি, এটা হচ্ছে সিম্পলি চিকেন নেককে বাইপাস করার জন্য। এটা আবার আমরা দিতে বাধ্য নই, এটা আমরা দিতে পারবো বা দেবো এমন কোনো আলাপ নেই, কারণ এটা মানে হচ্ছে আমরা একটা কনফ্লিক্টে জড়িয়ে যাচ্ছি। কিন্তু ভারতে সেভেন সিস্টার্সের যে ইনসার্জেন্সি আছে, সেটার ভূমি বাংলাদেশ হওয়া, সেটাকে কোনোভাবে পেট্রোনাইজ করা বাংলাদেশ থেকে উচিত হবে না। সাথে আমরা যোগ করে রাখবো, বাংলাদেশে হিল ট্র্যাক্টেও কোনো রকম কোনো ইনসার্জেন্সি ভারতের দিক থেকে পেট্রোনাইজড হতে পারবে না। আমাদের চাকমারা যখন ইনসার্জেন্সি করেছিলেন, মূলত চাকমারা শান্তি বাহিনীর ঢঙে, তখন তারা ভারত দ্বারা পেট্রোনাইজড হয়েছিলেন হয়েছিলেন ট্রু। আজকেও যখন কুকিচিন কেএনএফ এর যে সংগঠন আছে তার চিফ নাথান বম ভারতের মণিপুরে আছে ধরনের কথা শোনা যায়, আমাদের জায়গা থেকেও ভারতের কাছ থেকে পাল্টা এই জিনিসটার নিশ্চয়তা নিতে হবে। ভারতও কোনোভাবে আমাদের কোন রকম কোনো বিচ্ছিন্নতাবাদকে ন্যূনতম সাহায্য করতে পারবে না, এই জিনিসগুলো নিশ্চিত হতে হবে।
আর বিএনপির সাথে ভারতের সম্পর্কের বরফ গলায় সমস্যার কিছু নাই, বিএনপি না, যে কোনো দলের সাথে। একটা কথা আমাদের মনে রাখা দরকার, ভারতের সাথে, ভারতের কোনো দলের সাথে, ক্ষমতাসীন দলের সাথে, বিশেষ করে বিএনপির মতো একটা দল যেটা ফেয়ার নির্বাচন হলে মানে নিশ্চিতভাবেই বলা যায় ক্ষমতায় যাবে, তাকে ভারতের সাথে আসলে সম্পর্কের বরফ না থাকাই উচিত। তার সম্পর্কের মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ, একটা পার্টনারশিপ আস্তে আস্তে গ্রো করা উচিত। গ্রো করবে কিনা is a different debate, কিন্তু গ্রো করা উচিত। আমাদের ভিজিল্যান্ট কোন জায়গায় থাকতে হবে আসলে, আমাদের দেখতে হবে আসলে বিএনপি আওয়ামী লীগে পরিণত হয় কিনা। আমাদের খেয়াল রাখতে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা মিস্টার তারেক রহমান শেখ হাসিনায় পরিণত হন কিনা, যে তারা তারা অবৈধভাবে ক্ষমতায় থাকতে চাওয়ার জন্য ভারতকে অন্যায় সুবিধা দিচ্ছেন দেশের স্বার্থ নষ্ট করে। আমাদের জনগণের দেখার জায়গা কিন্তু ওটা। Same goes for doctor Yunus. আমরা এনগেজমেন্ট দেখছি, আস্তে আস্তে এটা বাড়বে, ভারতের সাথে যোগাযোগ হবে এবং ডক্টর ইউনূস কিছুদিন ক্ষমতায় থাকলে মোদির সাথেও তার বৈঠক হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু দেখতে হবে ডক্টর ইউনূস যা করছেন ভারতের সাথে সেটা আমাদের রাষ্ট্রের স্বার্থের সাথে, জনগণের স্বার্থের সাথে মিলছে কিনা। না মিললে শোরগোল করতে হবে, কোনো সন্দেহ নাই। বিএনপি বা বিএনপির মতো দল, তাত্ত্বিকভাবে বলছি, শেখ হাসিনার জায়গায় গিয়ে ভারতের সাথে নেগোশিয়েট করে, ডিল করে, জোর করে ক্ষমতায় যদি থেকে যেতে চায়, আমাদের আবার শোরগোল করতে হবে, কাজ করতে হবে। কিন্তু ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের সাথে ভারতের ক্রমাগত শত্রুতা চলতে থাকবে, শত্রুতা বাড়তে থাকবে, এটাকে আমি সঠিক বলে মনে করি না। ভারত পরাজিত হয়েছে, পরাজিতের সাথে বাংলাদেশে পরাজিত হয়েছে, সত্যিই হয়েছে, এবং একটার পর একটা জায়গায় পরাজিত হয়ে ভারতের ফরেন পলিসি একেবারে বেড়া ছাড়া অবস্থা আমরা বলি না, সেরকম অবস্থায় হয়ে গেছে, চলে গেছে। তারা তাদের
তো দর্শক, দেখলেন জাহিদ স্যারের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এ বিষয়ে আপনাদের মতামত কি? বিএনপি আস্তে আস্তে কি ভারতমুখী হচ্ছে? আমার মনে হয় না। এখন আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। দর্শক, এখন আপনাদের কাছে একটা ভোট চাই। এই নির্বাচনে আপনি কাদেরকে জয় দেখতে চান? বিএনপি, জামাত, চরমোনাই নাকি হিফাজত নাকি জাতীয় পার্টি, কোনটা চান? অবশ্যই আপনার দল যদি ভারী হয়ে থাকে অবশ্যই কমেন্টে সেই নামটি লিখুন। আমরা দেখব যে কোন দলের সাপোর্টার বেশি বর্তমান। অবশ্যই এক হাজার ভিউজও যদি হয় আমরা এক হাজার কমেন্টও দেখতে পাবো। তো দর্শক, আশা করি মতামত দিবেন এবং পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এতক্ষণ যারা লাইক দেননি প্লিজ লাইকটা দিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।